বদনে বলিব শ্রীরাধা।
এই বলে গোবিন্দ আমার কুঞ্জ পরিত্যাগ করে যখনই চলে গেলেন, দেখুন কি আশ্চর্য লীলা। বৃন্দাবনে কারা থাকে সজা? বৃন্দাবনে থাকে সুখ শাড়ি। রাধারানী যখন মান করে বসলেন, সখীরাও চলে গেলেন। একজনাকে যদি রাগ করে কেউ, তাহলে যদি বারবার বলা হয়, সে যদি রাগ ভঙ্গ না করে তাহলে কি হয়? রাগ করে অনেকে বলে না, থাকবো না, চলে যাবে। কেমন করে জানেন গোবিন্দের দশা কেমন? একজন বাড়িতে রাগ করেছে, এক ভদ্রলোক বাড়িতে রাগ করেছে, স্ত্রীর সঙ্গে রাগারাগি করে। মাগো মনে কিছু করো না। তা রাগারাগি করে যখন বেটা ছেলেটা বলল, আর এত সাধলাম, যখন মেয়ে বলছে, সেই মা বলছে, এত সাধলাম সারা দিন ধরে, ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও। বলে আমি খাবো না। রাগ হলে যেমন হয়, সারাদিন আর লোকে বললো, ওর যখন সেদে হলো না, ও আর বলো না, খাওয়ার দরকার নেই। এখন করেছে কি, রাত্রি হয়ে গেছে, তখনও খাইনি, সারাদিন কিছু খাইনি। না খাওয়ার পরে রাত্রে সবাই ঘুমিয়ে পড়েছে। তা ঘরের আগেকার পাশে ঢেকিশালা থাকতো না, তা জানলার পাশে একটা ঢেকিশালা আছে। সেই ঘরে জানলার পাশে স্ত্রী শুয়ে আছে। এখন খিদে লেগেছে, কাউকে ডাকতে পারছে না, অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়েছে। তা জোরে জোরে চেঁচিয়ে বলছে, ঢেকি, ও ঢেকি, তুমি তো অনেক দিনের ঢেকি, তা কতজন তোমার সাধলো, সারাদিন সাধলো, আমি খাইনি, শুধু তোমার অপেক্ষায় আছি। ও ঢেকি, তুমি ধরো হাত, আমি দুটো খাই ভাত। তুমি যদি এবার আমার হাত ধরতে পারো, আমি আর কিচ্ছু বলবো না, দুটো ভাত খেয়ে নেবো। তখন স্ত্রী মনে করলো তাহলে এবার খাবে দিলেই, বুঝতে পেরেছেন তো? স্ত্রী তখন তাড়াতাড়ি করে উঠে বলছে, সারাদিন সাধলাম খেলে না, এখন ঢেকি ধরো হাত খাই না, এসো, এমন করতে রসানো করতে হবে না, এসো। যেই এলো, বললে তুমি বলছো তা খাই। গোবিন্দের দশা তাই। বলল, আমি রাধাকুণ্ডে প্রাণ ত্যাগ করবে, এই বলে গোবিন্দ আমার কুঞ্জ পরিত্যাগ করে চলে গেলেন, সখীরাও চলে গেলেন। রাধারানী এখন বসে বসে কাঁদছে, হায় আমি কি সর্বনাশ করলাম, আমি কি সর্বনাশ করলাম, প্রাণবধূকে এত কাছে পেয়েও আমি তাকে তাড়িয়ে দিলাম।
এমন সময় সুখ শাড়ি দ্বন্দ্ব করছে, বলছে, সুখ বলছে, শাড়ি তোমাদের রাধারানীর এত মানের গর্ব, নারী জাতির যে এত মান আজকেই বোঝা যাবে। তবে শোনো, এত গর্ব ভালো না। তোমার রাধার দশা কি হয়েছে জানো? একদিন তোমার রাধাকেও কাঁদতে হবে, আজ না হোক কাল। যেই না কথা বলেছে, বলে যে কৃষ্ণ জগৎ দুর্লভ কৃষ্ণ, তাকে সামান্য মানের জন্যে তাকে ত্যাগ করলো। সারা কোটি কোটি জনম সাধনা করে যার চরণে কৃপা লাভ পায় না, আর তাকে সামান্য মান করে ত্যাগ করলো। তোমার রাধার কানতেই হবে। যেই না সুখ শাড়ির দ্বন্দ্ব শ্রবণ করেছে, রাধারানীর হঠাৎ মান প্রশমিত হলো। কিন্তু তখন চিন্তা করছে, সখীরা তো চলে গেল। এমন সময় কি হলো, সখীগণ লল পাশ।
আরে সখীগণ মিলন পাশ, আরে সখীগণ মিলন পাশ।
আজ কি করলেন, সখীগণ এসে দাঁড়ালো, দাঁড়িয়ে দেখছে রাধারানী ধুলায় গড়াগড়ি, দূর থেকে দেখছে রাধারানী ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছে। এসে বলছে, রাধে ধরণী শয়ন করি আছয়ে সুন্দরী, সখীগণ মিলন পাশ। আজ কি করলেন, সখীগণ মিলন পাশ,
আর সখীগণ মিলন পাশ,
সখীগণ মিলন পাশ,
আর সখীগণ মিলন পাশ।
রাধে তুই এখনো শুয়ে আছিস? ছি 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 ছি, মান ত্যাগ কর। বলছে, সখিনী আমি যে মান ত্যাগ করব, আমার বধূ এলে তোরা মেলাতে পারবি? বলি, পারি নাকি আমরা? তুই তো আমাদের কথা নিস না। আমার নাম বৃন্দাবতী, আমি ইচ্ছা করলে সবই পারি, কি পারি না? বলে, তাহলে আমার বধূকে তোরা এনে দে, নাইলে আমি বিষ খেয়ে প্রাণ ত্যাগ করবো। বলে, ছি ছি ছি, তুই কার প্রাণ কাকে দিবি? তুই বলছিস বিষ খাবো, তার মানে প্রাণ ত্যাগ করবি। কার প্রাণ কাকে দিবি? তোর ওই মনপ্রাণ তো গোবিন্দ চরণে সঁপেছিস, তোর কি প্রাণ আছে? ওটা তো গোবিন্দকে দিয়ে দিয়েছিস, তাহলে ওটা কার প্রাণ কাকে দিবি?
তার চাইতে বললে, সখী তোরা আমার বধূকে এনে মেলাতে পারবি? বলে পারি নাকি, আমরা পারি, তোরা আমায় গজমতি দে রাধে। বললে কৃষ্ণ ভক্তিমতী দে, আমি যেন ভক্তিমতী নিয়ে তোর কৃষ্ণকে এনে মেলাতে পারি। এই বলে যখনই বললি, তাহলে সে ভক্তিমতী কোথায় পাওয়া যায়? বলে একমাত্র সাধুর মেলায় পাওয়া যায়। সাধুগণ দোকান পেতে বসে, দোকান মানে দোকান। গৌর হরি বল। এই যে আপনারা সবাই দোকান পেতে কৃষ্ণ ভক্তি রস ভাবিত মতি নিয়ে আপনারা কৃষ্ণ কথা শ্রবণ করছেন। বললে তাহলে আমি তোদের ভক্তিমতী দিলাম, তোরা আমার বধূকে এনে মেলা। আজ কি করলেন সখীগণ? তখন কি করলেন? জিতে কুঞ্জর গতি মন্তর
যেতে কুঞ্জরগতি মন্থর,
চলত সবর নারী,
যেতে কুঞ্জরগতি মন্থর চলত সবর নারী।
বংশী বট যা বট তট বনহি বনহেরি,
আরে বংশী বট যা বট তট বনহি বন হেরি।
খুঁজে যায় দুটি বনে খুঁজে যায়,
খুঁজে যায় দুটি এবার খুঁজে যায়,
রাধা মাধব কোথায় আছে?
দুটি এবার খুঁজে যায়।
আরে রাধা মাধব কোথায় আছে দুটি এবার খুঁজে যায়।
দুটি খুঁজছে, খুঁজে খুঁজে কোথাও পাচ্ছে না, কোথায় পাবে কৃষ্ণকে? মনে করলেন তাহলে আমার মনে হয় গোষ্ঠক্ষেত্রে আছে, আমি একটু গোষ্ঠক্ষেত্রটা দেখে আসি। কিন্তু গোষ্ঠক্ষেত্রে যেয়ে দেখলেন, যাহা সব ধেনু রব তাহা চলত জোরে,
যাহা সব ধেনু রব তাহা চলত জোরে,
যাহা সব ধেনু রব তাহা চলত জোরে,
আরে যাহা সব ধেনু রব তাহা চলত জোরে।
শ্রীদাম সুদাম মধুমঙ্গল দেখো তো বলবীরে,
শ্রীরাম সুধাম মধুমঙ্গল দেখো তো বলবীরে।
দেখে দাঁড়াইয়ে আছে,
আরে দাঁড়াইয়ে আছে,
দাঁড়াইয়ে আছে,
দেখে দাঁড়াইয়ে
আছে।
গোষ্ঠ ক্ষেত্রে শ্যাম দাঁড়াইয়ে আছে,
সেই গোষ্ঠ ক্ষেত্রে শ্যাম দাঁড়াইয়ে আছে,
চাঁদ দাঁড়াইয়ে আছে,
চাঁদে দাঁড়াইয়ে আছে,
চাঁদের পাশে কালো মেঘ নাই দাঁড়াইয়ে আছে,
চাঁদের পাশে কালো মেঘ নাই,
দেখে বলরাম দাঁড়াইয়ে আছে।
পাশে কালো মেঘ দাঁড়াইয়ে আছে,
নিতাই গৌর হরি।
আরে পাশে কালো মেঘ নাই, আরে পাশে কালো মেঘ নাই, আছে চাঁদ দাঁড়াইয়ে আছে।
বলরাম দাঁড়াইয়ে আছে, দাঁড়াইয়ে আছে
চাঁদের পাশে দেখে কালো মেঘ নেই, মানে কালো মেঘ মানে কৃষ্ণ, বলরাম একাই দাঁড়িয়ে আছে। যখন বললেন বলরাম দাঁড়িয়ে আছে, চিন্তা করলেন তাহলে তো এখানেও পাবো না। তখন কি করলেন, মনে করলেন বলেছিল যে রাধাকুণ্ডে প্রাণ ত্যাগ করবে, আমার মনে হয় শ্যামে যা বলেছে তাই করেছে,
শ্যাম যা বলেছে তাই করেছে,
যা বলেছে তাই করেছে,
যা বলেছে তাই করেছে।
রাধাকুণ্ডে প্রাণ তেজেছে যা বলেছে। হরি বল হরি বল।
কুণ্ডে প্রাণ তেজেছে, যা বলেছে তাই করেছে।
শ্যামে যাওয়ার সময় বলেছিল যা বলেছে তাই করেছে।
আর যাওয়ার সময় বলেছিল যা বলেছে তাই করেছে।
এইবার কি করলেন, বৃন্দাদূতি ধীরে ধীরে যেয়ে রাধাকুণ্ডের তীরে গেলেন। কিন্তু হঠাৎ একটা দূর থেকে দেখলেন কৃষ্ণ কি করেছে জানেন, পাগলের মতো ধুলায় রাধা নাম লিখে তার উপরে শয়ন করে আছে। এমন সময় দূতি দেখলেন কৃষ্ণ সম্মুখে, হঠাৎ করে মনে হলো সর্বনাশ। রাধারানী বলেছিল সখী যাবি কৃষ্ণ আনতে, কিন্তু যেন আগে কথা বলিস না, আগে কথা বললে আমার মানের যে একটা গর্ব আছে সেটা থাকবে না। আবার এটাও জানিস যেন আমার মানও থাকে, আবার ওদিকে আমার কৃষ্ণও যেন থাকে। এমন একটা কাজ করবি যেন আমার দুদিক থাকে, এদিক ওদিক দুদিক থাকে। তাই কি করলেন, দুটি কথা বলতে যাবে হঠাৎ মনে হয়ে আর কথা বলছে না, মনে করছে পাশ দিয়ে নাচতে নাচতে যাব, দেখি শ্যাম কি বলে, মানে আগে বলবে না। এমন একটা ছলা করলেন, নুপুরের রুনুঝুনু শব্দ করে নেচে নেচে যাচ্ছে। এমন সময় কৃষ্ণ দেখল সর্বনাশ, আমি যে ধুলায় শুয়ে আছি, এ যদি দুটি দেখে তাহলে রাধার সঙ্গে যদি বলে তাহলে রাধারানী আরো না কি করবে। তাই কি করলেন, তাড়াতাড়ি করে উঠে চটপট ধুলা ঝাড়ি উঠত কানাই, হরি বল হরি বল,
চটপট ধুলা ঝাড়ি ওঠো তো কানাই,
চটপট ধুলা ঝাড়ি উঠত কানাই,
আর চটপট ধুলা ঝাড়ি উঠত কানাই।
চটপট ধুলা ঝাড়ি উঠো তো কানাই।
আর বাতাসে লেগেছে ধুলা, আমি ধুলা মাখি নাই,
আরে বাতাসে লেগেছে ধুলায়, আমি ধুলা মাখি নাই,
বলি আমি ধুলা মাখি নাই,
আরে আমি ধুলা মাখি নাই।
বলি আমি ধুলা মাখি নাই।
ওই বাতাসে লেগেছে ধুলা, আমি ধুলা মাখি,
আরে বাতাসে লেগেছে ধুলায়, আমি ধুলা মাখি নাই।
ওই বাতাসে লেগেছে ধুলায়, আমি ধুলা মাখি নাই।
তাই চটপট ধুলা ঝাড়ে আমি ধুলা মাখি নাই।
আমি চটপট ধুলা মাখি নাই,
নিতাই গৌর হরি বল।
আরে চটপট ধুলা ঝাড়ে আমি ধুলা মাখি নাই।
চটপট আমি ধুলা মাখি নাই, আমি ধুলা মাটি নাই।
ও দুতি, ডাকছে কিন্তু কথা শুনছে না, শুনছে কিন্তু শুনেও শুনছে না। দুতি, আরে ও দুতি, বারবার যদি ডাকা যায় তাহলে তো শুনতেই হবে। তো বলছে কি বলছো বলো শ্যামসুন্দর, বলো তাড়াতাড়ি বলো। বলছি কোথায় যাচ্ছে? বলছে যাবো না, আমাদের অনেক কাজ। বলে কি কাজ? বলে দেখো আমাদের এই ফুল তোলার জন্য আমি এসেছি। বলে ফুল? এত ফুল কিসে লাগবে? বলে ফুল লাগবে না, আমাদের মানময়ী দেবী রাধারানী মানের দেবী হয়েছে, মান করে বসেছে, তাই রাশি রাশি ফুল চরণে দিয়ে মান ভাঙাতে হয়। গোবিন্দ বললে ও বাবা, এইরকম মানিনি? বলে হ্যাঁ। বলি মানিনী দেবীর নাম তো কোনোদিন শুনিনি, শুনেছি দুর্গা, কালী, শীতলা, মনসা, লক্ষ্মী, সরস্বতী, এই মানময়ী দেবী তো শুনিনি। বলে শুনবে কি করে, তুমি তো জানো না আমাদের রাধারানী মানময়ী দেবী। বলছে ফুল পেয়েছো? বনে তো ঘুরছো। বলে ফুল পেয়েছি, একটা কৃষ্ণ কলি ফুল পেয়েছি,
একটা কৃষ্ণ কলি ফুল পেয়েছি,
কৃষ্ণ কলি ফুল পেয়েছি,
একটা কৃষ্ণ কলি ফুল পেয়েছি।
ফুল পেয়েছো? বলে হ্যাঁ। ফুলটার নাম হচ্ছে কৃষ্ণকলি, মানে কৃষ্ণকে দেখিয়ে বলছে, কিন্তু এই ফুলে পূজা হবে না। বলে কেন? বলছে ভালো করে দেখলাম ওই ফুলে চন্দন মাখানো আছে, ওই ফুলে
কৃষ্ণ কলি ফুল পেয়েছি, চন্দন মাখানো আছে, কৃষ্ণ কলি ফুল পেয়েছি, চন্দন মাখানো
হরি বল হরি বল,
মাখানো আছে।
আছে,
ওই ফুলে পূজা হবে না গো চন্দন মাখা।
চন্দন মাখানো আছে,
আর ফুলে পূজা হবে
নিতাই গৌর হরি বল।
হবে না গো, চন্দন মাখানো আছে, কৃষ্ণ কলি ফুল পেয়েছি, কৃষ্ণ কলি ফুল পেয়েছি।
না, এই কৃষ্ণ কলি ফুল পেয়েছি।
ও এই ফুলে পূজা হবে না? বললে না। বলে শোনো, তোমাদের রাধারানী এত মানিনি? বলে দুর্জয়ী, এইরকম মান জীবনে দেখা যায় না। সে বলেছে আমি কালো বরণ দেখবো না, কালো বলতে আর কিছু দেখবে না। গোবিন্দ বলছেন, প্রশ্ন করছে দুটি, কালো বরণ দেখবে না, তার মাথার তো কেশ কালো, এটা কি করবে? বলে জানো না, সে যে মুন্ডন করে ফেলেছে,
মুন্ডন করে ফেলেছে,
কালো কেশ রাখে নাই বলে মুন্ডন করে ফেলেছে।
বলি কালো কেশ দেখবি না বলে মুন্ডন করে ফেলেছে।
কালো কেশ মুন্ডন করেছে? বলে হ্যাঁ। বলে আকাশের মেঘ তো কালো কি করেছে? বলে জানো না, প্যান্ডেল করে দিয়েছে, প্যান্ডেল করে তার মধ্যে বসে আছে যাতে ওই কালো মেঘ না দেখা যায়। বলে ওরে বাবা, তার শ্যামা নামে যে সখী ছিল তো জন্মের কালো। বলে সে সখীরে তাড়িয়ে দিয়েছি জানো না?
বলে সখীরে তাড়িয়ে দিয়েছে। বলে হ্যাঁ, ওই শ্যামাকে আগেই তাড়িয়েছে, কুঞ্জ ছাড়া করেছে। তুই যা, তোর ওই মুখ আর আমি দেখবো না, তুইও কালো কৃষ্ণ কালো। বললে বাবা, তাহলে কালো মুখ আর দেখবে না? বললে না, এমনই ভাবে মানিনি হয়েছে। বলে তাহলে দুটি তুমি রাধার সঙ্গে একটু আমার মিলিয়ে দাও না, আমি তোমার দুটি পায়ে পড়ি। যেই বলেছে পায়ে, বলছে আমার পায়ে করে পড়ে কোনো লাভ হবে না, পায়ে যদি ধরতে হয় রাধারানীর পায়ে ধরো, ধরো রাধার দু পায়ে, মান ভাঙিবার উপায়, মান ভাঙবার একমাত্র উপায়। বলি যে এ রাধার পায়ে ধরো,
যে রাধার পায়ে ধরো,
যে এ রাধার পায়ে ধরো,
যে রাধার পায়ে ধরো।
বলি যদি মান ভাঙিতে পারে,
যে রাধার পায়ে ধরো, যদি মান ভাঙতে পারে।
বলি তুমি যে রাধার পায়ে ধরো, বলি জয় রাধে শ্রী রাধে বলি।
রাধার পায়ে ধরো,
হরে জয় রাধে শ্রী রাধে বলে।
যে রাধার পায়ে ধরো,
যে রাধা রানীর পায়ে ধরো। বলছে দুটি তুমি তাড়াতাড়ি করে, কারণ এদিকেও সময় কাছে এসে গেছে, তাড়াতাড়ি করে আমার কৃষ্ণর সঙ্গে আমার রাধারানীর সঙ্গে মিলিয়ে দাও। বলে শোনো, মিলাতে পারি। বলছে তুমি আমায় কি দেবে? কৃষ্ণ বলছে কি আর দেবো, আমার এই বক্ষটা তোমায় দিয়ে দেবো। বলে ওই বক্ষ আমরা নেব না, ও বক্ষ তো দখল হয়ে গেছে, ওই বক্ষে তোমার ভৃগুমুনির পদচিহ্ন,
পদ চিহ্ন,
ওই দখল করা বক্ষ আমরা নিব না।
নিব
হে মাধব, তোমার এই বক্ষ আমরা নিব না।
নিব না।
বলছে বক্ষ যদি না নাও তাহলে আমার উরুটা দিয়ে দেবো। বলে আমরা উরু আমরা নিব না,
ওই উরু আমরা নিব না,
উরু আমরা নিব না,
আর উরু আমরা নিব না।
তোমার উরু শ্মশান হয়ে গেছে,
উরু আমরা নিব না, উরু শ্মশান হয়ে গেছে, উরু আমরা নিব না।
তোমার ওই উরু আমরা নেব না, উরু শ্মশান হয়ে গেছে। কেন? ওই ভৃগুমুন ওই উরু পরে রেখে প্রহ্লাদের পিতা হিরণ্যকশিপুকে তুমি বধ করেছ, তোমার উরু শ্মশান, ওই শ্মশান উরু আমরা নেব না। বলে তাহলে আর একটা নাও, আমার চরণ। বলে চরণ আমরা নেব না,
চরণ আমরা দিব না,
চরণ আমরা নেব না,
চরণ আমরা নেব না।
বের হয়ে গেছে চরণ আমরা নেব না।
বলি বের হয়ে গেছে,
বলি পতিত পাবনী গঙ্গা বের হয়ে গেছে। নিতাই গৌর হরি।
বের হয়ে গেছে পতিত পাবনী গঙ্গা,
বের হয়ে গেছে,
চরণ আমরা নেব না।
বলে তাহলে, বলে চরণ যদি না নাও তাহলে এক রাধে সখী তোমরা আমার রাধারানীর সঙ্গে মিলিয়ে দাও। বলে শোনো, মেলাতে পারি শ্যামসুন্দর, তোমরা তো দুজনাই সমান, কেউ কম না কেউ বেশি না। ও বলে আমার আমি রসিকিনি নাগর মন্দ, আর তুমি বলো আমি রসিক নাগরিনী মন্দ, তোমরা দুজনাই সমান। তাই তোমার একটা কথা বলি শোনো, এই তোমার আমি মিলাতে পারি, তোমার ওই মালা চূড়ার বাঁশি যদি আমায় দিতে পারো। গোবিন্দ আমার বলছে শোনো, মালা দিতে পারি, চূড়া দিতে পারি, কিন্তু বাঁশি আমি দেব না।
বাঁশি আমি দিব না,
বাঁশি আমি দেব না।
বাঁশি আমি দেব
না।
রাধা বলে বাঁচাইছে বাঁশি আমি দেব না।
বাঁশি রাধা বলে বাঁচাইতে বাঁশি আমি দিব না।
বলি মালা চূড়া দিতে পারি, ওই বাঁশি আমি হরি
মালা চূড়া দিতে পারি, বাঁশি আমি দেব না।
মালা চূড়া দিতে পারি, বাঁশি আমি দিব না, বাঁশি আমি দিব না, বাঁশি আমি দিব না।
আমি মালা চূড়া দেবো, বাঁশি দেবো না। বলে তাহলে আমি মেলাতে পারবো না। আর একটা কথা, তুমি যদি নারীর বেশ ধরতে পারো, নারী বেশ যদি তুমি ধরতে পারো শ্যাম, বলি মালিনীর
যদি ধরিতে পারো
আরে তবে সে ভাঙিতে পারে আমার রাধা রানীর মা।
আরে তবে সে ভাঙিতে পারে রানীর মা।
জয় রাধে। তোমার নারী বেশ ধরিতে হবে,
মালিনীর বেশ ধরিতে হবে,
তোমায় মালিনীর বেশ ধরিতে হবে।
মালিনীর বেশ ধরিতে হবে।
বলি যদি তুমি মিলন চাও,
মালিনীর বেশ ধরিতে হবে। যদি তুমি মিলিতে চাও, মালিনীর বেশ ধরিতে হবে।
যদি তুমি মিলিতে চাও,
মালিনীর বেশ
হরি বল, হরি বল।
যদি তুমি মিলিতে চাও,
মালিনীর বেশ ধরতে হবে।
মালিনী বেশ ধরতে হবে।
বলে আমি কোথায় পাবো মালিনীর বেশ? বললে কেন, পৌর্ণমাসী যোগমায়াকে, সে তো তোমার হাতের মানুষ, যোগমায়াকে আশ্রয় করলেন, সে মালিনীর বেশ এনে দেবে। তখন কি করলেন, পৌর্ণমাসী যোগমায়াকে আহ্বান করলেন, হে মা, তুমি আমার মালিনীর বেশে সাজিয়ে দাও, আমি রায়কুঞ্জে যাব। তখন কি করলেন, বললেন শোনো শ্যাম। যোগমায়া এনে কি করলেন, মালিনীর বেশে গোবিন্দকে সাজিয়ে দিলেন। সময় হয়ে আসছে তো, আর আমাদেরও সময় হয়ে আসছে। যাক মা, এই বৃদ্ধ বয়স তো আমাদের কীর্তন এখন ভালো লাগবে না। তাজ কি করলেন, সুন্দর করে মালিনীর বেশে সাজিয়ে দিলেন। মালা চূড়া হাতে দিয়ে বলছে, শ্যাম সুন্দর যাবে, কিন্তু তোমার সুন্দর মানিয়েছে দেখে রাধারানী চিনতে পারবে না, কিন্তু তোমার কতগুলো দোষ আছে। বলে বলো কি দোষ? বলে তোমার দোষ, যে কোনো যার পানে চাও আঁকি ঠেলে ঠেলে চাও, যদি তাকাও এদিকে দেখা যাবে এদিকে তাকাচ্ছে, এই আঁকা বাঁকার চাহনিটাকে বন্ধ করতে হবে। বলে ও তো চোখ তো তুলতে পারবো না, ডাক্তার তো থাকলে না চোখ তুলে ঘুরিয়ে দিত। বলে ও ঘোরাতে বলছি না, তুমি একটু ঘোমটাটা ঘুরিয়ে দেখো, মাথায় ঘোমটা দিও একটু বেশি করে। মালিনী সেজেছ, ছিলে বেটা ছেলে, এখন হয়েছে মেয়ে ছেলে। তার এই একটা ঘোমটা টেনে দিলে আর রাধারানী দেখতে, রাধারানী ভীষণ চালাক। বলছে আর কি করব? বলে তুমি ছিলে বেটা ছেলে। বলে হ্যাঁ। বলে এখন ছেড়েছ মেয়ে ছেলে, তোমার কোন পা আগে যাবে? বলছে কেন ডান পা? বলে সর্বনাশ, নারীর বাম পদ আগে ধাবিত হয় আর পুরুষের দক্ষিণ পদ। যেন খবরদার দক্ষিণ পদ বাড়িও না। রাধারানী কিন্তু আপদ মস্তক দেখবে, ধরে নেবে। আর আর একটা কথা নিষেধ, এক নাম্বার দু নাম্বার গেল, তিন নাম্বার, আমি যখন তোমাকে, তুমি দূরে দাঁড়িয়ে থাকবে মালা নিয়ে, আমি যখন ইঙ্গিত করবো, আমি জায়গা তৈরি না করলে তুমি যাবে না। তোমার তো যখন তখন পেলেই অমনি রাধার পাশে যে বসবা তা হবে না, আমি জায়গা আগে তৈরি করব, তারপর তুমি যাবে, কেমন? বললে হ্যাঁ, চুক্তি রেডি। বলে তাহলে যে পারে যেন রাধারানীর পাশে বসবে না, তাহলে তোমার এই নাকে তোমার গায়ের গন্ধ পেবে, নাসিকায় রাধারানী কৃষ্ণ অঙ্গগন্ধ লেগে আছে, তোমার এই অঙ্গগন্ধ যদি নাসিকা রাধারানী পায় তাহলে আবার মালিনী হবে, আমি আর মেলাতে পারবো না। বলে ঠিক আছে। বলে তাহলে সবকিছু হলো। এইবার কি করলেন, মালার হালি নিয়ে হাতে নিয়ে এবার গান গাইতে চলেছে। তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী, তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
এক গাছি নয় দু গাছি নয় হালা এনেছি,
মালা এক গাছি নয় দু গাছি নয় হালি এনেছি।
আমি এক গাছি নয় দু গাছি নয় হালিয়ে এনেছি।
মালায় এক গাছি নাই দু গাছি নাই হালাই এনেছি।
তোমরা কেউ মালা নেবে গো ও গো ব্রজবাসিনী, তোমরা কেউ
মালা নেবে গো ও গো ব্রজবাসিনী।
আমার মালা যে জনা পরে ত্রিতাপ জ্বালা যায় গো দূরে।
ও গো আমার মালা যে জন পরে ত্রিতাপ জ্বালা যায় গো দূরে।
আমার মালা যে জনা পরে ও তার ত্রিতাপ জ্বালা যায় গো দূরে।
আমার মালা যে জন পরে ত্রিতাপ জ্বালা যায় গো দূরে। পর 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 মালা মালা এনেছি ও গো ব্রজবাসিনী, তোমরা কেউ
ও ব্রজবাসিনী,
ও গো ব্রজবাসিনী,
তোমরা কেউ মালা নেবে গো? যেই না বলেছেন অমনি সঙ্গে সঙ্গে রাধারানীকে বৃন্দা বলছে, ও রাধে, তোর তো মনের ভাব ভালো না, অনেক দুঃখ। তা একটু মালিনী দিদি মালা বিক্রি করছে, অল্প বয়স, খুব সুন্দর দেখতে, ওই মালা যদি একটু কিনে পড়তে পারিস তোর মনোবাসনা পূর্ণ হবে। বলে তাহলে রাখ। এবার ইঙ্গিত করছে কৃষ্ণকে, বলা আছে, আরে ও দিদি এদিকে শোনো, আমাদের রাইধনি মালা কিনবে। তা কি করলেন? মালা।